Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। Pritamchumki ব্লগে তোমরা সবাইকে স্বাগত। আবারও দেখা একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো ফ্রেন্ডস, আজকে হইছে মেয়ের বাড়িতে আশীর্বাদ, তো আমরা এখন যাবো। তো আজকে ব্লগটা একটু ধামাকা হইবা, অনেক আনন্দ হইবা। তো এদিকে দেখো, এটা মা কিনছে মার জন্য, তো আমার জন্য কিনছে। আমারটা এখন দেখাতে আমরা সারপ্রাইজ। তো এটা দেখাবো বৌভাতের দিন, তোমরা দেখো আমারটা, অপেক্ষা থাকবা। আর এটা দেখো, এটা হচ্ছে মার শাড়ি, তো মা আজকে কিনবো। আর তোমরা দাদা ভাই তো দেখছো কিরে কিরে কিনছে। তো আমি এখন সাজুগুজু করতেছি, সাজুগুজুর লাগে কোনো ভিডিও করান যায় না। আর প্রিয়ন্তীরও সাজুগুজু করাইছি, তো তোমরা দেখো প্রিয়ন্তীর ড্রেসটা, প্রিয়ন্তীর ড্রেসটাও নতুন। তো আমি সাজুগুজু করে লই, তারপর আবার তোমরা লাগে দেখা করবো। আর কি কি নেবো আশীর্বাদে তোমরা ভিডিও দেখাবো, তোমরা অপেক্ষা করো আর ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমি কি সুন্দর করে সাজুগুজু করতেছি, লিপস্টিক টিপস্টিক দিয়া লইতেছি, তোমরা দাদাভাই কইরা লইতেছে ভিডিও। এদিকে দেখো প্রিয়ন্তীরা সাজুগুজু করে নিছি, আর প্রিয়ন্তীর ড্রেসটা দেখো কি সুন্দর। এদিকে দেখো তোমরা দাদাভাই সাজুগুজু করে নিছে, এদিকে ডালাগুড়িও নিয়ে আইছে, দেখো বাজার থেকে নিয়ে আইছে ডালাগুলি। আর এদিকে দেখো তোমরা দাদাভাই স্ট্যান্ডটা মুছে লইতেছে, কেননা নিয়ে যাবো স্ট্যান্ড। এদিকে দিদি তারা আয়া বসে, এদিকে দেখো সবাই সাজুগুজু করতেছে আমার ঘরের মধ্যে। তো দেখো সবাই সাজুগুজু করতেছে। আর এটা হচ্ছে শাড়ি, দেখো এটা হচ্ছে শাড়ি, আর এটা হচ্ছে স্পেশাল জিনিস। তো এটার ভিতরে কি আছে তোমরা দেখাই দেই, পুরাটা খুলতাম না আমি। এই দেখো, তো এইদিকে দেখো একটা দেখো মঙ্গলসূত্র। তো তোমরা তো মনে করছি দেখাইতাম না, কিন্তু দেখাইতে হইছে, তোমরা আমার ফ্রেন্ড ফলোয়ার্স। তো এদিকে দেখো তোমরা দাদা ভাই এমন ভাবে সাজছে আজকে ব্যানারা আর ছাড়তো না, দেখো কি ভালো লাগতেছে। আর এদিকে দেখো আমরা সবাই মিলে ডালা ডুলা লইয়া সেটা বাইরে যাইতাছি। দেখো আমাদের বাড়িতে কত লোকজন আয়া বসছে।
এদিকে
আমরা ফটো টটো তুলে নিতেছি, দেখো ভিডিও টিডিও করে লাইতেছে ক্যামেরাম্যানে। আর এদিকে দেখো জেঠুমনি জেঠু তারাও ভিডিও করানোর লেগে দেখো উইটা গেছিল। আর এদিকে দেখো আমরা একে একে করে সবাই মিলে যাইতেছি গা। আয়া পড়ছে দেখো গাড়ি, ক্যামেরাম্যান সবাই আয়া পড়ছে, তো অনেক আনন্দ হইতাছে। এদিকে দেখো সবাই দাঁড়িয়ে রইছে গাড়ি উঠোনের লেগা সবাই। আর এদিকে দেখো আমরা তো ওইটা আগেই বইয়া রইছি। এই দেখো আমি বইছি বদ্যির লগে, তো অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে। যাওয়ানোর সময় অনেক গল্প করলাম। এদিকে দেখো বোট দিয়ে অনেক সাজুগুজু করে নিছে, যেহেতু বৌদি। তো যাই হোক দেখো ফাইনালি এবসি চোদ্দ দেবতা মাতা বাড়ির সামনে। তো এদিকে দেখো কত আয়োজন, যেহেতু খাসকে আয়া পড়ছে। আর এটা হচ্ছে স্পেশাল একটা মেলা, তো এটা তো যাইতে হইব, তোমরাও ব্লগ দেখবা। এদিকে দেখো আমরা যাইতাছি গা তাদের বাড়িতে। আর এদিকে দেখো ভিউটা কি সুন্দর লাগতেছে, কি ভালো লাগতেছে। তোমরা দাদা ভাই দেখো বাইকে আসিল, তো দেখো বাইকে একটু শুট করে নিল। আর দেখো কি ভালো লাগতেছে, কিন্তু আমি তো উঠতে পারলাম না, মনে কষ্ট। তো এদিকে দেখো আমরা সবাই মিলে যাইতাছি গা। আর এদিকে দেখো ফাইনালি আয়া বসছি তাদের বাড়ির সামনে। তো দেখো সবাই মিললা আমরা আইলাম গাড়ি করে দিয়া, তো গাড়ির সামনে নামাই দিল। এদিকে দেখো আমরা সবাই এক জায়গায় দাঁড়াইলাম, তো তারা এসে আমরা লইয়া যাব।
তো দেখো অনেক মজা করলাম গাড়িতে, অনেক আনন্দ করলাম, সবাই মিলে অনেক আনন্দ হইল। তো দেখো ফাইনালি আমি দাঁড়া রয়েছি, প্রিয়ন্তীরে নিয়ে যত জ্বালা হয়েছে, প্রিয়ন্তী আমার ডালা ডালাই আলাইছে। দেখো অনেক কষ্ট, ডালা ডলাই পারলাম না। দেখো সবাই মিলে কিছু ফটো টটো শুট করলো। আর এদিকে দেখো আমরা এক এক করে যাইতেছি তাদের বাড়িতে। দেখো তো দেখো আমরা আয়া পড়ছি তাদের বাড়িতে। আর দেখো ক্যামেরাম্যান আইতে না আইতে ক্যামেরা করে লাইতেছে আমরা বট দেওয়া। তো দেখো তাদের বাড়িতে একটু ছোট্ট অনেক কারণে ক্যামেরাটা ভালো করে করতে পারছি না। এই দেখো তাদের বাড়ি, এটা আমার মেজদির বাড়ি। এই হইছে দেখো আমার মেজদি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা এনজয় করো। তো দেখতে থাকো তোমরা।
এ বৌদি, এই ধান বাড়া আবার দিও। হ্যাঁ হ্যাঁ, ধান বাড়া আবার দাও, আবার দিও, দোয়া দিও। হ্যাঁ।
তো ফ্রেন্ডস তোমরা তো এখন দেখলাম আমরা নাচ টাচ করলাম, অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম। তো দেখো মজা টজা করে সেরে ভাত খাইতে বইয়া গেছি। এদিকে দেখো প্রিয়ন্তীও খাইয়া লাইতাছে, আর দেখো নতুন বউ খাইতে বয়ে গেছে। তো সবাই মিলে খাওয়ার মজাটাই আলাদা। এদিকে দেখো নতুন বউ হাই দেখা লাইলো তোমরা। এদিকে দেখো ফাইনালি আশীর্বাদ করে সেটা দেখো মেয়ের বাড়িতে জোকার দিছে। তো দেখো আমরা এক এক করে সেটা তাদের বাড়িতে সবকিছু সাইরা বাড়িতে চলে যেতেছি। তো ফ্রেন্ডস ভিডিও করার জন্য চার্জ ছিল না, তাই সম্পূর্ণ ভিডিওটা করতে পারলাম না। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ফ্রেন্ডস টাটা বাই বাই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।